গত ২ দিনে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের রাজনীতির মাঠে যে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে তার ভিতরে একটি ঘটনা হচ্ছে খুবই রিমার্কেবল, আর সেটা হচ্ছে গত ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার একটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে তিনি বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন এবং সেখানে তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে ১৯৭১ সালে ভারত এবং পাকিস্তানের যুদ্ধে যে সকল সৈনিকরা আত্মত্যাগ করেছেন তাদেরকে তিনি এই দিনটি আসলে উৎসর্গ করতে চান এবং তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধে বিজয় লাভ করেছে ভারত, পাকিস্তান এবং ভারতের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, যদি ভারত আর পাকিস্তানের ভিতরে যদি বিজয় লাভ হয় এবং দুটো রাষ্ট্রের ভিতরে যখন যুদ্ধ সংগঠিত হয় এবং যুদ্ধ সংগঠিত হবার পরে আসলে যেই দেশ জিতে যায় তারা নিঃসন্দেহে একটা সার্বভৌম একটা দেশ হিসাবে তারা সরকার গঠন করে বা দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। তো সেরকম যদি ঘটনা হয়েই থাকে তাহলে ভারত আর পাকিস্তানের যুদ্ধের পরে আসলে তাদের সার্বভৌম দেশ আসলে কোনটি? যুদ্ধটা আসলে কোথায় হয়েছিল? আসলে যুদ্ধটা কোথায় হয়েছিল? দেখেন, তার যে সোশ্যাল মিডিয়াতে যে শুভেচ্ছা বার্তা সেখানে কিন্তু বাংলাদেশের নামই নেই। কিন্তু ইতিহাস বলে বাংলাদেশ মানে তার এই আমরা যদি সোশ্যাল মিডিয়ার যদি এই স্ট্যাটাসের কথা যদি চিন্তা করি তাহলে ইতিহাসে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল বলে কোনো তার চিহ্নই পাওয়া যায় না বা এটার কোনো ইঙ্গিতও নেই। এবং বাংলাদেশ যে আদৌ ভারতের বিরুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ করেছিল সেই যুদ্ধে বাংলাদেশের যদি আমরা ইতিহাসের কথা চিন্তা করে থাকি, অনেকে এখন অনেক সংখ্যা বলছেন, কিন্তু যদি আসলে ৩০ লক্ষ শহীদ হয় তাহলে এই ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ নামক একটি দেশের যে আসলে পরিচয় হলো বা পৃথিবীর বুকে যে একটি সার্বভৌম দেশ হিসাবে আত্মপরিচয় তুলে ধরলো বিজয়ের মাধ্যমে, তাহলে সেই ইতিহাস কই গেল? যদি আমরা নরেন্দ্র মোদীর এই ফেসবুকের স্ট্যাটাস নিয়েই যদি আমরা কথা বলি। এবং সবথেকে যে আলোচনার বিষয় সেটি হচ্ছে এই স্ট্যাটাস দেওয়ার পরে বাংলাদেশ সরকার থেকে সেরকম কোনো আমরা কোনো প্রতিক্রিয়া দেখিনি। প্রথমে হাসনাত এটা নিয়ে খুব জোরালোভাবে সে তার প্রতিবাদ করেছে এবং সে স্পষ্ট বলেছে যে এই ধরনের স্ট্যাটাস কিংবা এই ধরনের যে বক্তব্য নরেন্দ্র মোদী দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে, এটা স্বয়ং বাংলাদেশের জন্য একটি হুমকি, বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে। এবং এটা নিয়ে আসিফ নজরুল আইন উপদেষ্টা এটা নিয়ে জোরালো প্রতিবাদ জানিয়েছেন, মেবি জামাত ইসলাম এটা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন, কিন্তু এর বাইরে আর তেমন কাউকে কথা বলতে দেখা গেল না। ইভেন সরকারের পক্ষ থেকেও সেভাবে এটা নিয়ে কোনো কথা বলতে দেখা যায়নি। এখন প্রশ্ন হচ্ছে যে বিগত সময়গুলোতে তাও বাংলাদেশের কথা বলেছেন নরেন্দ্র মোদী তাদের স্ট্যাটাসে, কিন্তু এবার একেবারেই মানে বললেন না। এটা না বলার পিছনে একটা কারণ যে গত ৫ই আগস্টের পরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বাংলাদেশ এবং ভারতের যে রাজনৈতিক সম্পর্কের এবং রাষ্ট্রীয় যে সম্পর্ক সেটা যে টানাপোড়েন চলছে, সেটারই ধারাবাহিকতায় তিনি আসলে এই সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বক্তব্য বা শুভেচ্ছা বার্তা দিলেন কিনা এটা আসলে দেখার বিষয়। তবে আমার কাছে যেটা মনে হয়, সবাই ইতিহাস, সবাই রাজনীতি নিয়ে কথা বলবে, সবাই দেশের এই ধরনের একটা বক্তব্য যে একটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাষ্ট্র এবং সার্বভৌমত্বের জন্য একটা হুমকি কিনা, এই বিষয়টা নিয়ে আমি পরে কথা বলবো বা এটা নিয়ে আমার আসলে কথা বলতেও চাই না। তবে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, যখন একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী এই ধরনের একটি বক্তব্য তার সোশ্যাল মিডিয়াতে তিনি শেয়ার করেন, তখন সেই দেশের তরুণ প্রজন্ম বা সেই দেশের জনগণ এটাকে কিভাবে দেখে? আমার জায়গাটা হচ্ছে এখানে। আপনারা জানেন যে বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল ইন্ডিয়াতে দেখানো হয় না। ইন্ডিয়ার জনগণ আসলে বাংলাদেশ সম্পর্কে যতটুকু জানে ওই সোশ্যাল মিডিয়াতে। আর ইন্ডিয়ার যারা পশ্চিমবঙ্গে যে কয়েকটা টিভি চ্যানেল আছে, বাংলা টিভি চ্যানেল, বিশেষ করে রিপাবলিক বাংলা বা অন্যান্য যে চ্যানেলগুলো আছে, আনন্দবাজার পত্রিকা আছে, এরা মোটামুটিভাবে বাংলাদেশের খবরগুলো তারা প্রচার করে থাকে। কিন্তু বাংলাদেশ সম্পর্কে আসলেই বাংলাদেশ কি, বাংলাদেশের স্বাধীনতা কিভাবে এলো, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস কি, কাদের আত্মত্যাগ কতটুকু, কারা কারা এখানে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, কতজন মানুষ মারা গেছে, এইটার যে সঠিক তথ্য ইন্ডিয়ার মানুষজন যে পাবে এইটার আসলে কোনো সুযোগ নাই। যে সুযোগটা হতে পারতো যদি বাংলাদেশের টিভি চ্যানেলগুলো যদি ইন্ডিয়াতে দেখানো হতো, সেটা কিন্তু দেখানো হয় না দীর্ঘদিন থেকে। এবং এটা আওয়ামী লীগ সরকার আমলেও এটা নিয়ে কোনো চেষ্টা চালানো হয় না। অথচ ভারতের পুরো সবগুলো মিডিয়া চ্যানেল কিন্তু বাংলাদেশে দেখানো, এবং এক প্রকারের তো আমরা আসলে বলে থাকি যে সংস্কৃতি আগ্রাসন যেটা ভারতের, সেটা কিন্তু আসলে সেই আগ্রাসনে কুপোকাত কিন্তু আসলে বাংলাদেশিরাই। যাই হোক, আমরা সে আলোচনা যাব না। তবে যেটা হলো যে যেহেতু ইন্ডিয়ার মানুষ, ইন্ডিয়া যেহেতু বাংলাদেশে কোনো টিভি চ্যানেল দেখতে পায় না, সেহেতু বাংলাদেশের ইতিহাস বলেন, কৃষ্টি কালচার বা বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, এগুলো সম্পর্কে তারা একেবারেই ধোঁয়াশার ভিতরে থাকে। আর যা দেখতে পায় ভারতের বা দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের যে টিভি চ্যানেলগুলো আছে, রিপাবলিক বাংলা যে ভাবে সংবাদ প্রচার করে, যে ডিসইনফরমেশন তারা ছড়ায়, এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সংবাদগুলো ওরা পায়, বিশেষ করে আওয়ামী লীগ থেকে যে প্রোপাগান্ডা চালানো হয়, তার মানে বোঝাই যায় যে বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণা কি। সব ডিসইনফরমেশন আর সব ভুল তথ্য এবং যে প্রোপাগান্ডা ছাপা মানে ছড়ানো হয়, সেগুলোই তারা আসলে দেখতে পায়, মানে যেটুকু সুযোগ আছে সেইটুকু জায়গা থেকে বলছি। আর নরেন্দ্র মোদী যখন এই ধরনের একটা স্ট্যাটাস দেন, এই ধরনের যখন একটা মানে স্টেটমেন্ট দেন, তখন কিন্তু আসলে ভারতের সাধারণ মানুষ ধরেই নেয় বা তারা আসলে নরেন্দ্র মোদী এটা ইচ্ছা করেই তো দিয়েছেন নিঃসন্দেহে, এবং চিন্তা ভাবনা করেই তিনি এই স্ট্যাটাসটা দিয়েছেন, এবং এটা নতুন বয়ান হয়তোবা তিনি তৈরি করছেন নতুন প্রজন্মের কাছে যে আসলে বাংলাদেশকে মানে ভারত এবং পাকিস্তানের ভিতরে মূল যুদ্ধটা হয়েছিল এবং সেই যুদ্ধের ফলে যেটুকু আমরা মানে রাষ্ট্র হিসাবে যে ভূখণ্ড পেয়েছি সেটা আমরা বাংলাদেশকে দিয়েছি এবং বাংলাদেশকে একটা স্যাটেলাইট অধীনস্থ একটা কান্ট্রি বা একটা দেশ হিসেবে তারা হয়তো বা চিন্তা করেছিল বা চিন্তা করে এখন পর্যন্ত, যেমনটা তারা মায়ানমার কিংবা মায়ানমার তো নয়, আমরা বলতে পারি নেপালের কথা আর কি। তো সেই রকম যদি তারা মনে করে থাকে বাংলাদেশের ক্ষেত্রে বা বাংলাদেশের ক্ষেত্রে সেরকম চিন্তা করে, এবং এইটা সাধারণ মানুষ, ইন্ডিয়ার যারা সাধারণ যারা নাগরিক তারা কিন্তু এখন এটাই ভাবছে। যখন নরেন্দ্র মোদী এই স্ট্যাটাসটা দিয়ে ফেলে তখন কিন্তু এটা ধরেই নেওয়া যায় যে ইন্ডিয়ার মানুষকে বোঝানো হচ্ছে যে আসলে বাংলাদেশ নিজের সক্ষমতায় স্বাধীন হয়নি এবং যুদ্ধটা বাংলাদেশ আর পাকিস্তানের সাথে হয়নি, যুদ্ধটা হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে যেহেতু যুদ্ধ হয়েছে এবং বিজয় দিবস 16 ডিসেম্বর ভারতের বিজয় দিবস হিসাবে যখন এটা একদম রাষ্ট্রপ্রধান থেকে যখন এটা বলা হয় তখন তারা ধরেই নেয় যে আসলে বাংলাদেশের নিজস্বতা বলে কিছু নেই, নিজস্ব অর্জন আসলে কিছু ছিল না, যা অর্জন সেটা ভারতের অর্জন এবং ভারত বাংলাদেশকে দয়া দাক্ষিণ্য করে হয়তোবা এই রাষ্ট্রটা হয়তোবা দিয়েছে। এইরকমই কিন্তু পুরো মেসেজটা কিন্তু এরকম। এবং অদূর ভবিষ্যতে ভারত যদি মনে করে যে এইটা মানে তাদের প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্মের ভিতরে যদি এই মেসেজটা যদি তারা দেওয়া শুরু করে এবং তারা যদি তাদেরকে সেভাবে গড়ে তোলে এবং সাধারণ মানুষ যদি মনে করে বাংলাদেশ ওটা তো আমাদের কান্ট্রি, কারণ বাংলাদেশের সাথে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধ হয়েছে সেখানে আমরা ওই ভূখণ্ড আমরা অর্জন করেছি, সো ওইটা আমাদের অধিকার, তাই না? পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধের ফলে ভারত জিতেছে, তাহলে ভূখণ্ড ভারতের, তাহলে ভারত তো বাংলাদেশকে তো আসলে শাসন করে না, বাংলাদেশ নিজস্ব সার্বভৌম একটি দেশ। যে সার্বভৌমত্ব দেশ হয়, কিন্তু ভারতের মানুষ জানছে যে না, ওই যুদ্ধটা হচ্ছিল ভারত পাকিস্তানের মধ্যে এবং ভারত পাকিস্তানের মধ্যে ভারত জিতেছে, তার মানে এই ভূখণ্ডটা তাদের। আজ থেকে 10 বছর, 20 বছর, 50 বছর পরে যদি এই বয়ানটা যদি চালুই থাকে এবং বাংলাদেশ থেকে যদি এটা তীব্র প্রতিবাদ না জানানো হয় এবং কিছু কিছু মানুষ, কিছু কিছু আমাদের তো থিঙ্ক ট্যাঙ্কাররা আছেন, তারা স্বাধীন দেশে থেকে ভারতের তাবিদারি করে, কিন্তু এই যে বয়ান, এই যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ, ভারতের বিজয়, এই বয়ান নতুন করে এস্টাবলিশ করার জন্য ভারতের যে থিঙ্ক ট্যাঙ্কাররা আছেন তারা কিন্তু অন্য কোনো দেশের তাবেদারি করেন না, তারা ভারতের হয়ে ভারতের জন্য দেখেন তারা বয়ান তৈরি করে, বয়ান তৈরি করে এবং সেটা তারা তাদের নাগরিকদের মধ্যে খাওয়াচ্ছে। অথচ আমাদের দেশের যে সকল থিঙ্ক ট্যাঙ্কাররা আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, তারা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নাগরিক হয়ে তারা ভারতের তাবেদার করেন এবং তারা নিজেরা আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা ভারতের অংশ আর কি। বিগত সময় তো আমরা দেখেছি কোনো একজন সাংবাদিক বলেছেন যে আমরা যদি জয় বাংলা পাশাপাশি জয় হিন্দ বলি তাহলে আমরা আরো বেশি প্রাউড ফিল করবো, ব্যাপারটা এইরকম। তো সে কথা আপনাদের মনে আছে।
তো সামনে যদি এইভাবে যদি তারা এইভাবে মানে এই বয়ান যদি আরো মানে প্রচার করতেই থাকে এবং বাংলাদেশ সরকার যদি নীরব থাকে, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের উপরে যে একটা নতুন করে আগ্রাসন হবে না এবং সার্বভৌমত্বের উপরে যে কোনো আঘাত আসবে না ভারতের দিক থেকে, সেটা কিন্তু বলা কঠিন। তবে এটাও সত্য যে এরকম একটি সার্বভৌমত্ব দেশে ভারত হুট করেই কি সেনাবাহিনী ঢুকিয়ে কি আসলে বাংলাদেশকে দখল করে ফেলতে পারে কিনা, বাংলাদেশের সেনাবাহিনীর সামর্থ্য কতটুকু, বা ভারত এই ধরনের সিদ্ধান্ত আদৌ নিবে কিনা। আমার ধারণা তারা হয়তো বাংলাদেশকে দখল করে নেবে না, তবে বাংলাদেশ তাদের কথাই চলবে। যদি তাদের কথাই বাংলাদেশ চলে তাহলে তারা আসলে বাংলাদেশকে দখল করে নেওয়ার তো কোনো কিছু দরকার নেই, সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি তাদের তাবেদারি করুক না কেন। তবে এখানে একটা বিষয় যে দেখেন, বর্তমানে হয়তোবা বিএনপি, আওয়ামী লীগ তারা যদি মুদ্রার এপিট ওপিটও হয়, কিন্তু তারপর আরেকটা বড় দল আছে জামাত, তাদের ভূমিকাটা কি হয়? যদিও মুক্তিযুদ্ধের সময় তারা চেয়েছিল যে বাংলাদেশ যদি স্বাধীন হয় তাহলে সেটা হবে ভারতের মানে ভারত নিয়ন্ত্রিত একটি ভূখণ্ড হবে আর কি, সেজন্য তারা ওই সময় বিরোধিতা করেছিল। এখন পাকিস্তান জামাত নেই, কিন্তু এখন বাংলাদেশের বাংলাদেশি জামাত আছে। সো বাংলাদেশি জামাত, বাংলাদেশ জামাত ইসলাম, তারা কি ভূমিকা পালন করে, তারা এটাকে কিভাবে ডিল করে এবং পরবর্তীতে যদি যারাই সরকার গঠন করুক না কেন তারা আসলে নতুন করে কোনো বয়ান তৈরি করতে পারে কিনা, যেখানে ভারতের বিরুদ্ধে গিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারে কিনা এবং ভারতের আগ্রাসন রুখে দেওয়ার ক্ষেত্রে তারা কতটুকু ভূমিকা পালন করতে পারে, সেটা এখন দেখার বিষয়।